চিকেনটার মধ্যে একটু নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা দিয়ে ম্যারিনেট করলাম। হুম, এটা আমি রাখছি না, এটা আমি সাথে সাথে করছি। এর মধ্যে কোনো তেল টেল দিইনি, দই দিইনি, কিছু দিইনি। এটা খুব চটজলদি রান্না করছি, কেন অনেক দেরি হয়ে গেছে। হুম, আর কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভাজা করছি। আলু, এই যে ভাত বসিয়েছি, আলুটাকেও ভাজা আলুটাকেও ভাজা করে নিয়েছি। হুম, আর এর মধ্যে তেল এই জন্য দিইনি, হ্যাঁ, বলে চিকেনের মধ্যে নাকি কাঁচা তেল দিয়ে ম্যারিনেট করে রাখলে নাকি ওটা হেলথের জন্য ভালো হয় না। এরপরে আমি এই পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে, ওর মধ্যে আমি চিকেনটা দিয়ে দিলাম। হুম, পুরো চিকেনটাকে দিয়ে দিলাম, কেন খুব জলদি জলদি আমাকে রান্নাটা করতে হবে, আমার ছোটো ছেলের খিদে পেয়ে গেছে। আর আমি রান্নাটাকে দড়ি মানে দেরি হয়ে গেছে রান্নাটা বসাতে বসাতে। তারপরে ভালো করে না কষাবো এবারে চিকেনটাকে। হ্যাঁ, এরকম খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে কষাবো যতক্ষণ না তেলটা না ছাড়বে। ব্যাস, আর কিচ্ছু দেবো না এর মধ্যে, মানে এটা তো একটু তেল কম দিয়ে মশলা মশলা কম দিয়ে এটা চিকেনটা রান্না। হুম, কেন গরম যা পড়েছে, এই গরমে না কম মশলা কম তেল দিয়ে এ খাওয়াটা ভালো, শরীরের জন্য ভালো। আমার আমি তো বিলাসপুর ছত্তিশগড়ে থাকি, আমাদের এখানে প্রচুর গরম, প্রচুর, ফর্টি সেভেন ডিগ্রি আমাদের এখানে টেম্পারেচার। সেই জন্য যতটা পারি, তবে আমার হাজব্যান্ড একটুখানি তেল মশলা একটু মানে চিকেনের রঙ যেন একটু লাল লাল হয় অমনি পছন্দ করে। আমি কিন্তু শুকনো লঙ্কা একটুও দিইনি আর দেবো না, হ্যাঁ, কারণ গরমে শুক আর আমার বাচ্চারা হলো, আমার বাচ্চারা খাবে তো সেই জন্য ওদের জন্য শুকনো লঙ্কাটা হানিকারক হবে ওদের শরীরের জন্য, সেই জন্য আমি দিচ্ছি না, আমি কাঁচা লঙ্কাই দিয়েছি, আদা বাটা। আর হলো এবারে রসুনরা আমি রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, সেটা আমি দিতে ভুলে গেছি। আসলে আমি নতুন এই কুকিং চ্যানেলটা খুলেছি তো, তো আমি ঠিকভাবে এখনও করতে পারছি না। হ্যাঁ, চেষ্টা করছি করার, তোমরা ভুল ত্রুটি হলে ক্ষমা করো। হ্যাঁ, আমার সাথে থেকো। এ দেখো কাঁচা লঙ্কা রসুন বাটা দিয়ে দিলাম। হুম, দিয়ে এটাকে ভালো করে এবারে কষাবো, খুব ভালো করে এটাকে কষাবো যতক্ষণ তেল না ছাড়বে। হুম, আমার আমি নতুন খুললাম এই এই কুকিং চ্যানেলটা। আমি একটা হাউস ওয়াইফ, আমার নাম শিবানী। হুম, তো ভাবি ফোন, আমরা তো এমনি তো ফোন মনে করুন নেট ব্যবহার করি, আমরা সোশ্যাল মিডিয়াতে থাকি, সেলফি তুলি, ফটো দিই। তো ভাবলাম এটাকে একটুখানি যদি হলো একটা, আমরা তো রান্না রোজই করি, আর রান্না তো মোটামুটি সবাই পারে। হুম, তো তো ভাবলাম একটা কুকিং চ্যানেল করি, যদি ই আমার রান্না কারোর ভালো লেগে যায়, সেই জন্য আমি ইচ্ছে হলো আর কি সবাইকে দেখে। সব আজকাল তো সব হাউস ওয়াইফরা কি নিজেরা ইউটিউব চ্যানেলে কিছু না কিছু করছে, চেষ্টা করছে নিজেকে দাঁড় করানোর। হ্যাঁ, তো ও মানে সবাইকে সব হাউস ওয়াইফদের দেখে আমার মনের মধ্যেও ইচ্ছে হলো যে একটা কুকিং চ্যানেল খুলি। ঘরে বসে থাকি, রান্নাবান্না তো রোজই করছি, আর এই রান্নাবান্না নিয়েই যদি একটা চ্যানেল খুলে যদি কিছু করা যায়, খারাপ কি? বাইরে তো যেতে হচ্ছে না, না সংসার ছেড়ে সংসারের কাজ ফেলে করতে হচ্ছে, এই কাজ করে করেও তো করা যায়, সেই জন্য। ও বন্ধুরা, সবাই সব ইউটিউব ইউটিউবারদের দেখে ইচ্ছে। বন্ধুরা, আমি মাংসটাকে আমি নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো সব দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে তেলের মধ্যে একটু পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা করলাম, পেঁয়াজটাকে লাল লাল করে। তারপরে আমি হলো চিকেনটা দিয়ে দিয়েছি, আর আলুটাকে আগে থেকে ভাজা করে তুলে রেখেছি। হ্যাঁ, আর হলো এবারে চিকেনটা কষবো পুরো যতক্ষণ না এ হবে, হ্যাঁ, তেল না ছাড়বে। বন্ধুরা, এটা এই ভিডিওটা আমি শর্ট ভিডিওর জন্য বানাচ্ছি। আমার চিকেনটা প্রায় কষা হয়ে এসছে, এ দেখো তেল ছাড়ছে, আর আরও আরও দু তিন মিনিট হবে। হ্যাঁ, আরও ভালো করে তেলটা ছাড়বে, তারপরে তারপরে জল, গরম জল ঢালবো। হুম, আর এই দেখো আমি হলো একটু মটরশুঁটি ভিজিয়ে রেখেছি। হ্যাঁ, কারণ হলো মটরশুঁটি দিয়ে চিকেনটা ঠান্ডার দিনেই খায় সবাই, কিন্তু আমার হাজব্যান্ড একটু ভালোবাসে মটরশুঁটি দিয়ে চিকেনটা, তাই আমি একটুখানি দিলাম, একটুখানি দিচ্ছি আর কি। এ দেখো, এই যে চিকেনটা কষছে আস্তে আস্তে, চিকেনটা আস্তে আস্তে কালার ছাড়ছে। দেখো তো এর মধ্যে দেখো বন্ধুরা, এর মধ্যে আমি শুকনো লঙ্কা দিইনি, কোনো শুকনো লঙ্কা গুঁড়ো টুড়ো দিইনি, কিন্তু তবুও দেখো কালারটা এসছে। হ্যাঁ, হুম, শুকনো লঙ্কা দিলে কি কালারটা লাল হয়, আর এটা শুকনো লঙ্কা দিইনি তো লাল হবে না, কিন্তু আবার সাদা ফিকাশেও কালার আসবে না। আমার কাছে দই আর টমেটো নেই ঘরে, যদি দই আর টমেটো দিতে পারতাম তো পুরো কালারটা ওই শুকনো লঙ্কার মতনই আসতো। হুম, তোমাদের কষানোর পর জল ঢেলে আমি তোমাদের তারপরে আবার তোমাদের দেখাবো আমার চিকেনটার লুকটা কীরকম হয়েছে। একটু মটরশুঁটি ঢেলে দিচ্ছি, এরকম মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। হুম, এগুলো তো সিজন আলার মটরশুঁটি, এগুলোকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখলে নরম হয়ে যায়, এগুলোকে আর ভাপ টাপ দিতে লাগে না। তোমরা সবাই জানো, আমি জানি, তবুও বললাম। এই দেখো বন্ধুরা, আমার হলো চিকেনটা কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়েছে, দেখো, হুম, এ দেখো তেল ছেড়েছে পুরো। হুম, এই দেখো, দেখো, এ দেখো কষানো হয়ে গেছে পুরো। আমি না ভয়েস ওভার করতে পারছি না, হ্যাঁ, সেই জন্য আমি না রান্না করতে করতেই বলতে বলতেই রান্না করছি, এটা যেন আমার কাছে বেশি সুবিধা লাগছে। হুম, আমার প্রচুর ভুল আছে আমি জানি এই ভিডিওটার মধ্যে বন্ধুরা। হুম, তোমরা যদি দেখো আমার ভিডিওটা, আমার যা যা ভুল হয়েছে, ভুল আছে, প্লিজ একটু কমেন্ট করে আমায় বলো তো, কেন তোমাদের কাছ থেকেই আমি শিখতে পারবো কিভাবে ভিডিও বানাতে হয় এবং কিভাবে এই রান্নার ভিডিও ছাড়তে হয়, বা আমার ভুলটা কি, আমার হলো হয়তো ভয়েসটাও ভালো আসছে না, প্লিজ আমাকে বলো, হ্যাঁ, তবে আমি শিখতে পারবো।
এ দেখো বন্ধুরা, পুরো পুরো এখন হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে না একটু গরম জল দেবো। হুম, আমি গরম জল পাশে বসিয়ে রেখেছি। আমি না আলু ভেজে এই চিকেনটার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আমি আলুটাও এর সাথে কষিয়ে নিয়েছি। আমি না ভিডিওটা আর তোমাদের কাছে আমি আর দেখাতে পারিনি, কারণ আমি ভুলে গেছিলাম ভিডিওটা তুলতে। এ দেখো, দেখো বাবা, আমি কতটা জল গরম বসিয়ে দিয়েছি, দেখেছো? এ দেখো, এ দেখো বন্ধুরা, গরম জল ঢালছি। হুম, এ দেখো গরম জল দিলাম চিকেনটার মধ্যে। হুম, চিকেন তো রান্না হতে খুব জলদিই রান্না হয়ে যায় চিকেনটা। হুম, এমনিভাবে শর্টকাটালা চিকেনও কিন্তু খেতে খারাপ লাগে না। ঘরোয়া মশলা, আমি জানো জিরেটাও ও আমি নিজেই ঘরে হলো তৈরি করে রেখেছি, মানে শুকনো কড়াইয়ের মধ্যে জিরেটাকে একটু ভাজা ভাজা করে তারপরে মিক্সিতে পিষে দিয়েছি। ধনে গুঁড়োটাকেও অমনি করেছি। আর হলো গরম মশলা, বিরিয়ানির যে গোটা গরম মশলাগুলোর প্যাকেট পাওয়া যায় না, ওটাকে আমি কী করেছি, একটা শুকনো কড়াইয়ের মধ্যে কড়াইটা গরম হওয়ার পর ওই মশলাগুলো পুরো ঢেলে একটু ভাজা ভাজা করে মিক্সিতে পিষে নিয়েছি। খুব সুন্দর টেস্ট হয় জানো। আমার আমার কোনো কেনা আলা জিরের গুঁড়ো বা ধনের গুঁড়ো নয়। হ্যাঁ, হলুদটাও আমি পেশাই, হলুদ গোটা হলুদ কিনে আনি, সেটাকে পিষিয়ে রান্না করা হয়। এই দেখো বন্ধুরা, প্লিজ একটু বলো আমার আমার ভুলগুলো বলো একটু, হ্যাঁ, তবে তো আমি আমি তবে শিখতে পারবো। হুম, খুব চেষ্টা চেষ্টা করব। হুম, তারপরে তোমরা যদি একটু শেখাও কীভাবে কীভাবে কী করতে হয়। হুম, কেন আমি পুরো নতুন আর আমি কিচ্ছু জানি না। সবাইকে আজকাল সব হাউসওয়াইফদের দেখছি বলে না নিজেকেও ইচ্ছে হলো একটু দেখি না একটু কুকিং চ্যানেলটা করতে পারি কি না। একটু রোজ তো ঘরে রান্না করি আমরা, পিঠের সময়ও পিঠে বানাই, হ্যাঁ, তারপরে কেক বানাই, হ্যাঁ, এসব তো আমরা বানাই বাচ্চাদের জন্য ঘরে। তো দেখি না যদি হলো পারি যদি ইউটিউব ইউটিউবে, এটাই আর কি বন্ধুরা। হ্যাঁ, তোমরা প্লিজ একটু দেখো, এটা আমি লং এটা লং ভিডিও হবে। এখন একটু নুন দিচ্ছি আমি চিকেনের সম মানে এমনি চিকেনের মধ্যে যখন আমি হলুদ জিরের গুঁড়ো মিশিয়েছিলাম তখন একটু নুন দিয়েছিলাম, এখন আবার এই ঝোলের মধ্যে নুন দিচ্ছি, পরিমাণ মতো নুন দিচ্ছি। হুম, যে যেমন নুন খায় অমনি অমনি দিচ্ছি। হুম, লাস্টে নামাবার আগে একটু গরম মশলা দিয়ে দেবো। এ দেখুন কালারটা দেখুন, শুকনো লঙ্কা দিইনি, শুকনো লঙ্কার একটু গুঁড়ো দিইনি, কিন্তু তবুও দেখুন কালারটা কিন্তু ভালো এসছে। হ্যাঁ, কেন সব ঘরের সব যদি হয় না, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তা এমনকি হলুদ, এগুলো সব যদি ঘরের যদি পেশানো হয় না, তো ও ওতে কিন্তু কালার ভালো আসে, ওর জন্য না শুকনো লঙ্কা লাগে না। একটু দই আর যদি টমেটো দিতে পারতাম তো কালারটা আরও ভালো আসতো, তো দইও নেই ঘরে, টমেটোও নেই, সেই জন্য দিতে পারলাম না।
এই যে বন্ধুরা, এর মধ্যে একটুখানি এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। ঘরে ঘরে নিজে বানিয়েছি গরম মশলাটা। এরপরে নেড়ে দিলাম। এই যে আমার হলো চিকেনটা লুক এরকম এসছে। তোমরা দেখ, তোমরা বলো কেমন হয়েছে আমার চিকেন রান্নাটা। হুম, কী কী ভুল হয়েছে সেগুলো বলো। হুম, তবে আমি হয়তো শিখতে পারবো। এই যে আমার চিকেনের লুক এটা, এই দেখো। এবারে আমি চিকেনটাকে নামিয়ে নেব। বন্ধুরা, এই যে আমার চিকেনের ফাইনাল লুক, এই দেখো। হুম, শুকনো লঙ্কা ছাড়া চিকেন চটজলদি। এই দেখো, বলো কেমনি হয়েছে একটু জানাও।